হাই গাইজ এভরিওয়ান, আমাদের সবগুলো বই চলে আসছে। এখানে আমাদের ক্লাস সেভেন এর বই, ক্লাস সিক্স এর বই, ক্লাস এইট এর বই এন্ড সবগুলো অল স্ট্যাকড আপ। তোমরা যারা যারা অনলাইন ব্যাচ দুই হাজার পঁচিশে ভর্তি হয়েছো তাদের সবার বাসায় বই ডিসপ্যাচ করা আমরা শুরু করে দিচ্ছি। ইনশাআল্লাহ খুবই শীঘ্রই তোমাদের হাতের কাছে চলে যাবে বইগুলো। এন্ড এই বইগুলোতে আমরা খুব ইন্টারেস্টিংলি কাজ করেছি। Of course very colourful book. অ্যাপে ক্লাস করার সময় কিভাবে ব্যবহার করবা বইটা সব ডিটেল নির্দেশিকা দেয়া আছে। প্রতিটা ক্লাসের শুরুতে ইনস্ট্রাক্টরের নাম লিখবা, ক্লাসের তারিখ দিবা, ক্লাসের সময় লিখবা, কোন ভাবে ক্লাসটা করছো সেটা বলবা। এবং এখানে খুব কম্প্যাক্ট ওয়েতে তোমার সব ডিটেলস দেয়া আছে। বইয়ের মধ্যেই তোমার বহু নির্বাচনী প্রশ্ন আছে, তোমার টাস্কগুলো ক্লাসেই দেওয়া হবে, ক্লাসেই উত্তর দিবা, হোমওয়ার্কও এখানে দিয়ে দেওয়া হবে এবং এখানে সর্বমোট স্কোর, তোমার স্কোর, সবগুলো জিনিস একসাথে টেস্ট করে ফেলতে পারবা। তো মজার বিষয় হলো এই বইটা তুমি যখন ক্লাস করছো, ক্লাস করার সময় তোমার সামনে থাকবে, নোট টেকিংও এটার মধ্যে হবে, রিভিশনও এটার মধ্যে হবে, পড়ার বেসিক কাভারও এটার মধ্যে হবে, পড়ার যাবতীয় basics, revision, model test, C W, H W একটা জায়গায়। এই কারণে আমরা বলি ক্লাসের পড়া ক্লাসেই শেষ, compact one solution for everyone. তো ইনশাআল্লাহ যারা যারা ভর্তি হয়ে গেছো তাদের সবার কাছে এই মাস্টার বুকটা চলে যাবে। আর আমাদেরকে জানাও বইটা কেমন লাগছে। আর প্রতি ক্লাসের পরে ছবি তুলে আমাদেরকে গ্রুপে দেখো যে তোমাদের প্রিপারেশনটা এই বইয়ের সাহায্যে কত ভালো হচ্ছে। Alright, I wish you all the best.